তীব্র গরমে অতিষ্ঠ দেশবাসী, এরই মধ্যে শুরু হয়ে গেছে নদী ভাঙ্গন। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজশাহীর বাঘায় অসময়েও ভাঙছে পদ্মা নদী। দুই সপ্তাহে উনিশ ব্যক্তির বাড়ি পদ্মায় বিলীন হয়ে গেছে। সম্প্রতি পদ্মার মধ্যে চক রাজাপুর ইউনিয়নের পূর্ব কালিদাসখালী ও নিজ পলাশী চরে সরেজমিন এ দৃশ্য দেখা যায়। জানা যায়, দুই সপ্তাহের ব্যবধানে অসময়ে পদ্মার ভাঙ্গনে নিজ পলাশী চরের সত্তর ব্যাপারী, বাবু ব্যাপারী, বাদশা ব্যাপারী, হানিফ ব্যাপারী সহ অসংখ্য মানুষের বাড়ির ভিটে ভাঙ্গনে বিলীন হয়েছে। তারা অন্যত্রে আশ্রয় নিয়েছেন। এছাড়া গত বছরে শত শত পরিবার ভিটে মাটি হারিয়ে অন্যত্র চলে গেছে। এছাড়া কয়েক বছরের ব্যবধানে পদ্মার মধ্যে ভাঙ্গনে পদ্মা গর্ভে বিলীন হয়েছে চক রাজাপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের চক রাজাপুর চর, সাত নম্বর ওয়ার্ডের দাদপুর চর, নয় নম্বর ওয়ার্ডের পলাশী ফতেপুর চর, পাঁচ নম্বর ওয়ার্ডের কালিদাস খালি চর, তিন নম্বর ওয়ার্ডের চৌমাদিয়া চর। স্থানান্তর করা হয়েছে চক রাজাপুর হাই স্কুল, চক রাজাপুর বাজার, পূর্ব কালিদাসখালী, চৌমাদিয়া সরকারি প্রাইমারি স্কুল। হুমকিতে রয়েছে চক রাজাপুর হাই স্কুল ও বাজার, চার নম্বর ওয়ার্ডের চক রাজাপুর, তিন নম্বর ওয়ার্ডের কালিদাসখালী, আট নম্বর ওয়ার্ডের লক্ষ্মীনগর, এক নম্বর ওয়ার্ডের আতারপাড়া চর, দুই নম্বর ওয়ার্ডের চৌমাদিয়া চর পঁচাত্তর ভাগ, পাঁচ নম্বর ওয়ার্ডের কালিদাসখালীর আশি ভাগ, ছয় নম্বর ওয়ার্ডের পূর্ব কালিদাসখালী চরে সত্তর ভাগ। চক রাজাপুর হাইস্কুলটি আবারও ঝুঁকিতে রয়েছে। দাদপুর চরের নানু শেখ এক সপ্তাহের ব্যবধানে পাঁচ বিঘা ভুট্টার আবাদ করা জমি পদ্মায় বিলীন হয়ে গেছে বলে জানান। চক রাজাপুর ইউনিয়নের চেয়ারম্যান ডিএম বাবুল মনোয়ার দেওয়ান বলেন, ক্ষতিগ্রস্ত দুইশো পঞ্চাশটি পরিবারের তালিকা দেওয়া হয়েছে। আরও পঞ্চাশ পরিবার ভাঙ্গনের কবলে পড়েছে। বিদ্যুতের একশো পঞ্চাশটি পুল উঠিয়ে নেওয়া হয়েছে। প্রকৌশলী মাহবুব রাসেল বলেন, নদীর মাঝখানে চর পড়ে পানির স্বাভাবিক প্রবাহ বন্ধ হওয়ায় অসময়ে পদ্মার ভাঙ্গন থামছে না। দর্শক, নদী ভাঙ্গন রোধে কী ধরনের ব্যবস্থা নেওয়া উচিত কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার পরামর্শ। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।